আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে টপ লেডি বীজের জার্মিনেশন দেখা হচ্ছে। বীজ এখন বর্তমান কি অবস্থায় আছে আমরা একটু দেখার চেষ্টা করতেছি। জার্মিনেশন খুব বাজে অবস্থা। আমি যদি আপনাদের একটু ভালোভাবে দেখাই, বীজগুলো খোঁজা হচ্ছে, অত নিচে নেই, আর একটু উপর আছে, এটার ভিতরে দেখেন, অত নিচে নেই, এদিকে তো, এদিকে দেখে তো পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ বীজ আমরা বীজ পেয়েছি। দেখি আমরা দেখার চেষ্টা করতেছি বীজটা ফ্যাটে, যে বীজের মধ্যে যে শ্বাসটা এটা ঠিক আছে কিনা। হ্যাঁ দেখতে পাচ্ছেন এটা ঠিক আছে, এটা ঠিক আছে তাই না?
হুম, এটা ঠিক আছে।
ফাটবে কি এটা?
হুম, এটা হবে।
আচ্ছা এটা দিয়ে দেন আবার, আমরা আবার দিয়ে দিলাম, এটা ঠিক আছে। তবে কিছুদিন আবহাওয়া খারাপ থাকায় বীজের জার্মিনেশন একটু হলেও আপনার কম হওয়ার সম্ভাবনা আছে, আমরা দেখতেছি। থাক এভাবে থাক। আমরা এক পরল পেপার দিয়েছি, তার উপর আবার হচ্ছে আপনার খড় খড়কুটো দিয়েছি, আর ওপর থেকে যাতে আলো বাতাস যাতে না যায় সেজন্য আমরা কাগজ দিয়ে ঢেকে দিয়েছি। হ্যাঁ।